জোরপূর্বক রাস্তা সংস্কারের অভিযোগ ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের চক্রবর্তী পাড়ায় এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার বাসিন্দা মমতা পাইনের অভিযোগ তার জায়গা দিয়ে জোরপূর্বকভাবে রাস্তা তৈরি করা হচ্ছে অভিযোগ উঠেছে ওয়ার্ডের কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে যদিও তিনি এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন কারো জায়গা দখল করে রাস্তা সংস্কার হচ্ছে না এইখানে আগে থেকেই রাস্তা ছিল সেই রাস্তায় এলাকাবাসীর স্বার্থে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে পাশাপাশি এলাকাবাসীর দাবি এইখানে কোনো জোরপূর্বকভাবে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে না আগে থেকেই রাস্তা এখানে ছিল সেই রাস্তা সংস্কার করা হচ্ছে কেবল ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে

রাস্তা ওই যে স্যার এই রাস্তার উপরে রাস্তা হচ্ছে ওই ওই রাস্তার উপরে রাস্তা করতে না যে আমার তিনটা রাস্তা হয়ে যাচ্ছে আমাকে বলেছে মারবে আমি মেপে বাবু এই যে পিলার কেটে রাস্তার জানা ওই যে পড়ে আছে আমি তো বলেছি যদি চার ফুট ছাড় দাও দরকার রাস্তায় দেব আমার বাবা ছিল বাবা মানুষ তখন ফকালবেলা দিত আমার খেতে বানা এইটুকু ছেলে আমার এখন বড় ছেলে করে আমার আমার আমার

এরা অবৈধভাবে জোর করে কন্ট্রাক্টর করছে না কারণ ইনি যখন প্ল্যানিং কে প্ল্যানিং না রাস্তা যখন না অলরেডি এই রাস্তা আছে তো কি হবে পাগলি আমি তো রাস্তা দেখতে বলেছে এটা মেনে নিতে কিছু নয় আমার রাস্তা যা বলার আপনার যা বলার আপনি শুনুন আপনার যা বলার কোর্ট আছে পুলিশ আছে থানায় যান কোর্টে যান এইভাবে আপনি রাস্তা বাধা দিতে পারেন না

এই রাস্তাটা মামলা করুন যদি মনে হয় যে না সিভিল থেকে ম্যাজিস্ট্রেট এসে ম্যাজিস্ট্রেট কোন টিম দিয়ে ইনকোয়ারি করে মনে করে না এটা অবৈধভাবে হয়েছে

আমাদের পিচের ওপর পিচ হচ্ছে এমনি রাস্তা নিজে করে সাইডে ক্লিয়ার করে আমাদের রাস্তা সেটাকে পয়স্কার করে আবার রাস্তা হচ্ছে ছিল রাস্তার ওপর রাস্তা হচ্ছে না কারো ব্যক্তিগত জায়গা ব্যক্তিগত জায়গা আজকে আমি যে বলি যে আমার এটা আমার ব্যক্তিগত জায়গা আপনি মেনে নেবেন কাগজ দেখাতে হবে পৌরসভাতে আরে কাগজ তো সবারই এই রাস্তাগুলো কাদের হয় রাস্তাগুলো কাদের হয় না আমাদের ও সবার মিলিত তখন রাস্তাগুলো হয়েছে পিচ রাস্তাগুলো হয়েছে

আর উজ্জ্বল কর্মকার ওর স্বামী জোর করে দাঁড়ি থেকে আমার জোর করে জায়গা কাড়ি নিয়ে রাস্তা করছে আমি মানছি না আমি সব জায়গায় দরখাস্ত দিয়েছি পৌরসভায় দরখাস্ত দিয়েছি সবাইকে বলেছি ও জোর করে দাঁড়িয়ে থেকে রাস্তা করাচ্ছে দীপক মহান্ত কন্ট্রাক্ট নিয়েছে জায়গাটা আমার এইটা কত হবে এবার সেটা মাত্র আমার আড়াই তিন কাটা জায়গা এটা এটা আমি পেতে তো বোঝা আমার জায়গায় হচ্ছে গোটাটাই আর রাস্তার জায়গা পড়ে আছে আমি পৌরসভায় দরখাস্ত মেনেছি পৌরসভায় দরখাস্ত মানছে না কাউন্সিলার কাউন্সিলার দাঁড়িয়ে করাচ্ছে কাউন্সিলরকে বলেছি শোনে নেই কালকে আমার ছেলে গেছিলো কাল থেকে এসে ছেলে দেখতে পেয়ে উপরে উঠে বসে আছে আমার মেয়ে ফেঁস হওয়ার চাচা ছিল যে আমাদের জায়গায় কেন রাস্তা হবে রাস্তার জায়গা পড়ে আছে আমরা একা হাত পারি আমরা এত জায়গা ছাড়বো কী করে তিন আড়াই কাটা তিন কাটা আমি যখন বিধবা হয়েছিল আমাকে কোনো সাহায্য করে না আমার সাই মারা গেছে একটা টাকাও দেয় না বাড়ি দেয় না ধরে ধরে মারে পাড়ার লোকেরা জোর জবিস করে ঘর দুয়ার করে নেয় আমার জায়গাগুলো সব কাটি নিয়ে রেখে দিয়েছে পার্টি পার্টি করে করে পাড়ার লোকেরা এরকম আমাকে অত্যাচার করে আমি যাহাক করে ছেলেগুলোকে মানুষ করেছি ওই যে ওই যে বিজয় তৃণমূল ওরা এখন জোর করে করছে সিপিএমের যুগে আমাকে একটা জায়গা নেয় না বলেছে না তুমি জায়গা রাস্তা যখন হবে সরিয়ে দিবে সিপিএম এর যুগে আমার জায়গা নেয় না এটা কি রাস্তা ছিল এর আগে ওই যে একটুখানি একটুখানি ইয়ে করে করে দিয়েছিল জোর করে বাবাকে জোর করে মেরে ধরে যেমন আমাকে যখন মারধর করতে জোর করে করতে কারণ এটা ঘুরিয়ে দিলে কি সমস্যা হয় জায়গা রাস্তা জায়গাটা পড়ে আছে আমার নাম মমতা পাইন বসন্তপুর